আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার তরফ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি গ্রামের বাড়িতে। বিয়ের অনেক বছর পরে গ্রামে ঈদ করতে পেরে অনেক বেশি ভালো লাগতেছে। আজকে হলো ঈদের সকালবেলা, ঈদের দিন। তো ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। আমার মানে এত বেশি ভালো লাগতেছে, ভিডিও না করে আর পারলাম না। সবার প্রথমে আমি কিন্তু সবুজ দিয়ে ভিডিও করাটা শুরু করেছি, যেহেতু গ্রামে এসেছি। আর এইদিকে কী কী রান্না হয়েছে একটু দেখাই আপনাদেরকে। এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, তারপরে রান্না হয়েছে এখানে মুরগির মাংস সাদা করে রান্না করা হয়েছে, মুরগির রোস্ট। আমার শাশুড়ি সকাল ভোরে ভোরে উঠে আমাদের আমরা ঘুমে থাকা অবস্থায় উনি রান্না করে ফেলেছে। তো ঘুম থেকে ওঠার পরে আমি টুকিটাকি কাজ করেছি, একটু ঘর মোছামাছি ঝাড়ু দিয়েছি। তারপরে এইদিকে সকালবেলা একটু সেমাই রান্না করেছিলাম। সবাই যেহেতু একটু যাতে সেমাই খেয়ে মসজিদে যেতে পারে। তো সবাই ঈদের নামাজে চলে গিয়েছে। এইদিকে একটু চটপটি রান্না করব, ওটার জন্য ডালটা ভিজিয়ে নিয়েছি। আর এইদিকে সেমাই আবার রান্না করার জন্য মেহমানদের জন্য আমি তৈরি করে নিচ্ছি, দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। তো আমরা সবাই কিন্তু একসাথে কাজ করতেছি, এক একজন এক একটা কাজ। আমার আমরা কিন্তু তিন যা একসাথে আছি, আমার শাশুড়ি, তারপরে হাজব্যান্ডরা তো আছেন, বাচ্চাদেরকে নিয়ে মানে পুরো একটা এত বড় পরিবার, অনেক বেশি ভালো লাগতেছে। সবাই একসাথে অনেক মজা করতেছি। কাজ যে করতেছি ওটা কিন্তু একটুও গায়ে লাগতেছে না। আমরা এক একজনে এক একটা করে নিচ্ছি, যার চোখের সামনে যখন যেটা পড়ছে। আর বেশি ভারী কাজগুলো তো আমার শাশুড়ি করে নিয়েছে। সকালবেলা উনি ঘুম থেকে উঠে সব কিছু রান্নাবান্না করে নিয়েছেন। তো আমাদের কিন্তু অনেক মেহমান আসতেছে, যেহেতু আমরা শহরে থাকি, এখানে কম আসা হয়, তো আশেপাশের অনেক মানুষ আসতেছে যাচ্ছে সবার সাথে দেখা করার জন্য। তো অনেক কিছুই রান্না করেছি আমরা, অনেক কিছুই মানে নাস্তা, তারপরে ভা ফলাও, মাংস তো আছে, যে যেটা ভালো লাগতেছে সেটাই খাচ্ছে। তো সকালবেলায় দেড় প্যাকেটের মতো সেমাই রান্না করেছি, এখন আবার দুই প্যাকেট রান্না করে নিচ্ছি। তো এদিকে আমার বড় মেয়েটা ঘুমাচ্ছে, ওকে অনেকবার ডেকেছি উঠতেছে না, শুধু গড়াচ্ছে। এইদিকে আমি কিছু প্লেট বাটি ধুয়ে নিচ্ছি, টেবিলে সাজিয়ে রাখবো। তো এদিকে দেখেন আমার শাশুড়ি ফলাওগুলা একটু বহলের মধ্যে বেড়ে তারপরে টেবিলে সাজিয়ে নিয়েছে। এই টেবিলটাও এই রোজার মধ্যেই বানানো হয়েছে, এখনও রং করা হয়নি, মানে আপাতত এইভাবে বানিয়ে নিয়ে এটাকে সাজিয়ে নিয়েছে আর কি। মেহমান আসবে যেহেতু, অনেক মেহমান, তাদের সবাই খাবে। তো এই যে আমার বড় মেয়েটা ঘুম থেকে উঠানোর পরে ওকে রেডি করে দিয়েছি। আমি একটু একটু করে ভিডিও করেছি, আসলে আমার একটু লজ্জা লাগে কারোর সামনে ভিডিও করতে, তাই আমি সবসময় মানে কেউ না থাকলে ওই অবস্থায় একটু করে ভিডিও করছি। এখনও সবার সামনে এতটা ফ্রি হতে পারিনি ভিডিও করার জন্য আসলে। তো এদিকে মেহমান আসতেছে, একটু করে পর্দার ফাঁকে দিয়ে ভিডিও করে নিয়েছি, আমরা তো ওনাদের সামনে যাব না। তো এদিকে আরও কিছু পিচ্ছি পিচ্ছি মেহমান চলে এসেছে, তো সবাই এদিকে এদিকে ডেকে নেওয়া হয়েছে বকশিস দেওয়ার জন্য। ছোটোবেলায় একটা সময় নিজেরা এইভাবে বকশিস নিতাম সবার থেকে সালাম করে। আজ মানে এটা দেখে ওদের কথা, ওদেরকে দেখে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। অনেক বেশি ভালো লাগতেছে, সব মানুষকে দেখতে পেয়েছি, অনেক মানুষ আসা যাওয়া করতেছে, আশেপাশের সব মানুষ। তো এইদিকে কিছু পরোটা তৈরি করা হচ্ছে, যারা মানে ভাত খাচ্ছে না তারা পরোটা দিয়ে মাংসের ঝোল দিয়ে খাবে, তো ওটা আমার যা করে নিচ্ছে। তো এদিকে আমি টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি, অনেকগুলো মেহমান এসে খেয়ে গিয়েছে, আবারও আসবে। তো এটাকে আমি রেডি করে আবারও খাবার দাবার টেবিলে দিয়ে দেব। তো এদিকে আমার শাশুড়ি আরও কিছু রান্নাবান্না করতেছে, আরও কিছু মাংস ফ্রিজ থেকে নামিয়ে রান্না করে নিচ্ছি। তো এদিকে সেমাইটা টেবিলে দিয়েছি, তারপরে নুডলস রান্না করে নিয়েছি। এখানে আমি একটু গাজর দিয়ে নুডলসটাকে রান্না করেছি। ভাবছিলাম একটু সবুজ কিছু দেব, তাহলে অনেক ভালো লাগতো। কিছু বরবটি আসলে বাসায় ছিল না, আর দেওয়া হয়নি আর কি। তো আপনাদের ভাইয়া বলল বাচ্চাদেরকে নিয়ে আমাদের বাড়িতে যাবে, ঘুরে আসবে, সবার সাথে দেখা করে আসবে। তো বাচ্চারাও সে অপেক্ষায় আছে কখন যাবে, বারবার শুধু বিরক্ত করতেছে আমাকে কখন যাব নানু বাড়িতে। তো ওর আব্বুকে বললাম যাও, তো দেখেন গিয়ে চলেও আসছে, বেশিক্ষণ থাকেনি। আমার মেয়ে বকশিস নিয়ে আসছে নানু বাড়িতে, কে কত দিয়েছে এনে আমাকে দেখাচ্ছে, ও কত পেয়েছে। আমার ছেলেও আনি দিয়েছে আমার কাছে, ছোট মেয়ে দিয়েছে আমার কাছে। তাই এদিকে ওরা না থাকা অবস্থা আমি একটু মেহেদি লাগিয়ে নিয়েছি। আসলে অনেকদিন পরে সবাই একসাথে হওয়াতে জায়েদের সাথে গল্প করতে করতে আগের দিন সময় চলে গিয়েছে। তো পরের দিন একটু সময় পেয়েছি, বাচ্চারাও না একটু হাতে মেহেদি এঁকে নিয়েছি। তো এইটুকুই এঁকেছিলাম। আমি খুব মানে আসলে অস্থির হয়ে গিয়েছি, মানে একদম ভালো লাগছে না রাখতে, তো আর আঁকি নাই আর কি। তো এখন হলো বিকালবেলায় আমি একটু ছাদে গিয়েছি, কাপড় নিয়ে আসবো, আমার মেয়েকে নিয়ে গিয়েছি। আমার কেমন যেন একা একা ছাদে উঠতে ভয় লাগে, এখন অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে এসেছিল। তো এদিকে আমি কাপড় নিয়ে যাচ্ছি। তো আমরা এই ঈদের জামাগুলো পরে সবাইকে সালাম করে আবার খুলে ফেলেছি। আসলে গরমের মধ্যে ঈদের কাপড় চোপড় পরে থাকা সম্ভব না, তো আমি একটা সুতির জামা পরে নিয়েছি, অনেক গরম লাগতেছে।
ভাবছিলাম বাচ্চাদের সাথে আপনাদের ভাইয়ের সাথে একটু আমাদের বাড়িতে যাব, ওনাকে বলেছিলাম, উনি বলছে যে পরে যেও, এখন যাওয়ার দরকার নাই। এইদিকে পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরে আছে। এই গাছের পেঁপেগুলো আমার শাশুড়ি কয়েকবারে পাঠিয়েছিল আমাদের চিটাগংয়ে, তো আমরা অনেকবার খেয়েছি, আরও অনেকগুলো ধরে আছে। তো অনেক ধরনের ফল গাছ আছে এই বাড়িতে, কিছু কিছু ফল ধরেছে, আরও কিছু ফল মানে এখনও ধরেনি। তো এইদিকে একটু ভিডিও করে নিলাম। আসলে বিকালবেলা ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, মন চায় যে আমি এই সবুজের দিকে তাকিয়ে থাকি। তো ভিডিওটা আর বড় করিনি, এ পর্যন্তই রইল।